এটি মদন উপজেলার হাওরের ভেতরে এর একটি ব্রিজ, ভুলুয়া ব্রিজ। এই ব্রিজটি কিন্তু খুব একটি মানে বেশ কিছু গ্রাম এই সেতুটি কিন্তু সংযোগ করেছে এবং এই এই ভুলুয়া ভুলুয়া ব্রিজটি কিন্তু অনেক আগে, প্রায় দশ থেকে পনেরো বছর আগে এই ব্রিজটি এরকম একটা অবস্থায় ছিল। এখানে একটি ছোট ব্রিজ ছিল এবং সেটা অ্যাপ্রোচ মাটি ছিল না, যেখানে মানুষ কিন্তু যাতায়াত করতে পারতো না, খুব চরম দুর্ভোগে পোহাতো। এখন এখানে একটি নয়নাভিরাম একটি সেতু হয়েছে, সেটি ভুলুয়া ব্রিজ নামেই পরিচিত। এখানে কিন্তু অনেকে বেড়াতে আসেন, ছবি তুলেন, অনেক পর্যটকও কিন্তু এখানে আসেন। বিশেষ করে এই যে বিশাল যে হাওরাঞ্চল, পাশেই কিন্তু ওই যে উচিতপুর ঘাট, যেটাকে মিনি কক্সবাজার বলে, তার পাশেই কিন্তু এই ভুলুয়া ব্রিজ। এই ভুলুয়া ব্রিজটিকে কেন্দ্র করেই কিন্তু এখানে যে মানুষ উপভোগ করতে আসেন। যখন বর্ষায় যখন অথৈ জল থই থই করে চারদিকে, তখন কিন্তু এই ব্রিজের উপরে দাঁড়িয়ে কিন্তু মানুষ সেই বিশাল জলরাশি যে একটি মায়াবী সৌন্দর্য, সেটি কিন্তু উপভোগ করেন। এখানকার যে একটি সৌন্দর্যের প্রতীক হয়ে কিন্তু আসলে এই এই ব্রিজটি কিন্তু আসলে এখন দাঁড়িয়েছে এবং মানুষও কিন্তু সেটি বেশ উপভোগ কিন্তু করেন। একটি উপভোগ্য সেতু হয়েছে। একেবারেই যে মিনি কক্সবাজার খ্যাত যে উচিতপুর ঘাট, অর্থাৎ মদন এবং খালিয়াজুরি হাওরের যে প্রবেশদ্বারের যে প্রবেশ মুখ, সেই মুখের যে উচিতপুর ঘাট, সেই উচিতপুর ঘাটেরই কিন্তু আসলে লাগোয়া স্থান। এর পাশে কিন্তু এটি, এই সেতুটি কিন্তু অনেকগুলো গ্রাম ওপারে অনেক গ্রামের সাথে কিন্তু আসলে একটি সংযোগ স্থাপন হয়েছে। গাজীপুর ইউনিয়ন, কদমশ্রী যে গ্রাম রয়েছে, এরকম কিন্তু অনেক গ্রামের এটি একটি মিলন স্থলে কিন্তু আসলে পরিণত হয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে এখনও কিন্তু হাওরে কিন্তু এখনও যে বিস্তীর্ণ যে জলরাশি, সেটি কিন্তু এখনও আসেনি। কয়েকদিনের যে টানা বৃষ্টি, সেই বৃষ্টিতে কিছু যে পানি, সেই পানির কিন্তু আসলে যতটুকু আমরা দেখতে পেয়েছি। এখনও দেখেন যে এই হাওর কিন্তু যে এখানে যে ফসল হয়েছে বোরো ধান, সেই বোরো ধান কাটা হয়েছে, কিন্তু এখনও কিন্তু আসলে পানি ঢুকেনি। এটি ঢুকবে যে পর্যন্ত হাওরে যখন ঢলের পানি আসবে, সেটি একেবারেই সময় হয়ে আসছে। হয়তো আর পনেরো বিশ দিন, এক মাসের মধ্যেই কিন্তু এখানে পানি চলে আসবে। আমরা দেখতে পাচ্ছি যে এই সেতু দিয়ে কিন্তু এখন যে ছোট ছোট যান, বিশেষ করে যে ব্যাটারি চালিত যে অটো রিক্সাগুলো আছে, সেই অটো রিক্সাগুলোরই কিন্তু এটি যাতায়াত বেশি করে এক জায়গা থেকে আরেক জায়গায় যে হাওরের যে মানুষ, সেই মানুষরা কিন্তু আসলে এই যাতায়াত করেন এই সেতুটি দিয়ে। এবং আর কয়েকদিন পরেই যখন সেখানে অথৈ জল রাশি যখন দেখা যাবে যে একটা আগমন ঘটবে, যখন বিস্তীর্ণ হাওরে যখন মানুষ দেখবে জল পানি যে থই থই অবস্থা, তখনই কিন্তু আসলে এখানে পর্যটকদের কিন্তু আসলে ভিড় জমবে। সেটি কিন্তু আর পনেরো থেকে বিশ দিন, বড় জোর এক মাস, তারপরে কিন্তু আপনিও আসতে পারেন, আমরাও আসবো আবার।